24-97 তারিখ 3/12/2024 তারিখে সিনিয়র সচিব সড়ক পরিবহন ও সড়ক বিভাগ বাংলাদেশ সচিবালয় ঢাকার বরাবর পত্র প্রেরণ করিলেও অদ্যাবধি কোনো সুরাহা হয়নি, কিংবা আমাদের ওই যে ফ্লাইওভার টুলটা কমেনি। আমরা এখনো 260 টাকা করে প্রতি ট্রিপে আমরা দিচ্ছি। আরামদায়ক ভ্রমণের জন্য বিআরটিএ কর্তৃক অনুমোদিত আসন সংখ্যা কমিয়ে বাস মিনিবাসের সংখ্যা পূর্ণ বিন্যাস করা হলে চালক সহ 52 সিটের বাস 45 সিট করিলে পরিবহনের ক্ষেত্রে 150 সিটের ভাড়া নিয়ম মাফিক আমরা প্রাপ্ত। সেই ক্ষেত্রে আমাদের গাড়ি ভাড়া এবং গাড়ি ভাড়া দাঁড়ায় দূরত্ব 20 কিলোমিটার পূরণ 2.31 পূরণ 150 সিট ডিভাইডেড 45 প্লাস টুল 9 টাকা, হ্যাঁ, সমান সমান দাঁড়ায় 61 টাকা 36 পয়সা। কিন্তু বিগত 20/8/2025 তারিখে গণ ও পণ্য পরিবহন যাত্রী কমিটি সভায় নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মহোদয়ের আহ্বানে বিভিন্ন রাজনৈতিক দল, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, নাগরিক কমিটি, হ্যাঁ, জাতীয় অধিকার ফ্রন্ট সহ বিভিন্ন স্তরে লোকজন উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে আমাদের প্রাপ্য 61 টাকা 36 পয়সার জায়গায় জেলা প্রশাসক মহোদয় 55 টাকা নির্ধারণ করেন, যা আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় নাই। তবুও আমরা 21/8/2025 তারিখে জেলা প্রশাসক মহোদয়ের সম্মানের কথা চিন্তা করে আমরা 55 টাকা ভাড়া নেই। কিন্তু 22/8/2025 তারিখে সম্মানিত জেলা প্রশাসক মহোদয়।
হয়তো এই ব্যবসাটা সঠিকভাবে পরিচালনা করতে পারতাম। কিন্তু এখন উনি চিঠি দিছিল, উনি ওই যে ইয়ের ব্যাপারে চিঠি দিছিল, এই চিঠির কপি, চিঠির ব্যাপারে হ্যাঁ আমাদের কাছে কপি আছে, এই কপিটা আপনারা ইচ্ছে করলে নিতে পারেন। ফলত আমাদের কাছে
আচ্ছা, আজকে পর্যন্ত তো আপনাদের যে বর্ধিত ভাড়ার যে বিষয়টা ছিল এটা তো স্থগিত করা হয়েছে, অর্থাৎ
জি
এখন 50 টাকা করে যদি ভাড়া আপনারা মানে আদায় করেন, সেক্ষেত্রে কত টাকা করে লোকসান হয় আপনাদের প্রত্যেক দিন, বা একটা তো হিসাব নিশ্চয়ই আপনাদের কাছে আছে, কি ধরনের লোকসান হয়,
আমাদের প্রতিদিনই তো লোকসান হচ্ছে।
এই সংখ্যাটা কিরকম প্রতিদিন লোকসানের পরিমাণ?
সংখ্যাটা আপনি মনে করেন আমাদের প্রতিদিনে প্রতি গাড়িতে লোকসান হবে প্রায় 500 টাকা প্লাস।
1000 টাকা,
হ্যাঁ, 1000 থেকে 1200
1000 থেকে 1200 টাকা পকেটে যায়।
তাহলে
আর এখন যে এগুলা গাড়ি চালাচ্ছেন সব জিনিসের দাম তো বেশি।
সবগুলো গাড়ি মিলিয়ে প্রত্যেকদিন কিরকম কত টাকা লোকসান হয় আপনাদের? সবগুলো গাড়ি মিলিয়ে আপনাদের একটা তো গাড়ি না, আপনাদের গাড়ি কতগুলো?
গাড়ি মানে আমার আপনি ধরেন
180,000, 80,000, 80 থেকে 90,000 টাকা
আমাদের হিসাব এক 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 প্রতি গাড়িতে এক এক গাড়ির হিসাব, হ্যাঁ, প্রতি গাড়ি থেকে আমাদের দৈনিক 1000 থেকে 1200 টাকা লোকসান হচ্ছে।
এক গাড়ি হিসাব।
যেমন উৎসব ট্রান্সপোর্টের আছে 40টা গাড়ি এবং 56টা গাড়ি আছে আপনার সিটি বন্দর পরিবহন লিমিটেড।
এটা আমাদের প্রতিদিন ডিজেলের টাকা থাকতে হইতে হচ্ছে।
54টা।
হ্যাঁ, এগুলোর ভিতরে হয়তো দুই একটা গাড়ি বসাও থাকতে পারে যাত্রীর জন্য। হ্যাঁ,
আচ্ছা রোশন ভাই, ওই যে সিট সংখ্যা কমানোর মানে সিদ্ধান্তটা আপনাদের পক্ষ থেকে আসছিল নাকি জেলা প্রশাসক থেকে আসছিল?
বিএনপি একটা ইয়ে আছে, যদি সিট যদি কমাই দেয় ওই ভাড়াটা এটা অ্যাড হবে।
এটা না না, এটা তো আমাদের তরফ থেকে না, এটা তো সরকারি সার্কুলারই আছে।
এটা কোনো কারোর পক্ষ থেকে
আচ্ছা, এখন যদি
আপনি অধিকতর সুবিধার জন্য, যাত্রীদের সুবিধার জন্য আপনি মনে করেন যদি 52 সিট গাড়িটা হয়, এই গাড়িতে আপনি কি বসতে পারবেন?
এখানে আছে।
পা লাগবে, তারপর ঠিক মতন যেতে পারবেন না, তারপর বসার যে কমফোর্টেবল যে সিটটা এটা চাপাইয়া দিতে হবে।
আপনারা তো যাতায়াত করেন, উৎসব বন্ধনের সিট এবং বসা ফ্রি তো।
হ্যাঁ, তাহলে তো কষ্টদায়ক হতো যাত্রীদের। যাত্রীদের যে একটু মাঝখানে যে স্পেস, এই স্পেস থাকতো না, এক সাইডে 3 সিট করতে হতো, আর এক সাইডে 2 সিট। আমরা তো দুটো সিট।
আরটিভিটা।
আপনাদের যে গাড়ি ওখানে কি মাঝখানে কি আরেকটা করে সিট বাড়ানোর সুযোগ আছে কি? সুযোগ তো নাই। এটা তো কি পিছন থেকে কমাইছেন?
না রাখিয়ে আমরা তো এটা ইয়ে করি, আমরা আরামদায়ক হিসেবে
আরামদায়ক করছি, আমরা করছি আরামদায়ক।
মানে সিটটা কি আরো?
করছি যাতে
সরকারের যে প্রজ্ঞাপন, এটা সরকারি প্রজ্ঞাপন আছে,
আচ্ছা আচ্ছা,
বাড়ানোর মতন আমাদের
এখানে প্রজ্ঞাপন আছে, আপনার প্রজ্ঞাপন অনুপাতে আমাদের করা হয়েছে।
এই যে প্রজ্ঞাপন আছে সরকারের,
আমাদের বাড়াইতে আবার সব চলতো।
এটা
আমরা তো গাড়িগুলি আপনাদের জন্য কমফোর্টেবল করছি, প্যাসেঞ্জারও যাতে আরামদায়ক ভ্রমণ করতে পারে এই জন্য আমরা 51 সিটকে কমাইয়া 45 করছি। কিন্তু 51 সিটের বাড়ায় আমাদেরকে 45 সিটের মধ্যে দিতে হবে, এটি আমাদের
বিএনপির আইন আছে।
আর আমাদের দাবি হচ্ছে সরকার অনুযায়ী যেই ভাড়ার চার্জ
এটা বিধান, এটাই বিধান।
আমরা এটাই চাই।
আছে আমরা ওইটাই চাই, আমরা বেশি চাই না।
61 টাকা 36 পয়সা
এ পর্যন্ত আপনাদের কেমন লোকসান হয়েছে বা কখন থেকে লোকসানটা শুরু হয়েছে বলে মনে করেন?
অনেকটাই লোকসান হয়েছে।
কখন থেকে শুরু হয়েছে আপনাদের লোকসানটা বা কেমন পরিমাণ লোকসান হয়েছে?
আমরা গাড়ির ব্যবসা করি যাতে আমাদের এটার উপরে নির্ভর করে আমাদের ফ্যামিলি, তারপরে হচ্ছে যে ড্রাইভার, কন্ট্রাক্টর, তাদের হেল্পারদের, তারপরে আছে যে ইয়ে আছে আপনার যে মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রিগণ, ইঞ্জিন মিস্ত্রিগণ, এদের রুজি রোজগার সমস্ত কিছু এটার উপরে নির্ভর করে।
হেল্পার, আমাদের শ্রমিক।
আমরা ওই যে শ্রমিকরা দাবি উঠাইছে আমাদের ভাড়া বৃদ্ধি, মানে তাদের ইয়ে
বেতন বৃদ্ধি,
করার মতো অবস্থা আছে, তার ন্যায্য পাওনা।
বেতন বৃদ্ধি করতে হবে, আমরা বেতন বৃদ্ধি করার মতন কোনো সুযোগ নেই।
রোশন ভাই, আমি একটু বলি।
কারণ
আসসালামু আলাইকুম। আমি নারায়ণগঞ্জ জেলা ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সেলিম হোসেন।
ওই যে ওটা একটু নিয়ে নেন, তারটা একটু নিয়ে নেন ভাই, ওটা একটু নিয়ে নেন, নিয়ে নেন, শোনা যাবে না, ওটা একটু নিয়ে নেন।
মাইক্রোফোনটি সভাপতি দেন।
হ্যাঁ, মাইক্রোফোন গুলো একটু সামনে আগায় দেন।
কোন আপনি কোন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তো পরিচয় দিছি,
আবার আবার বলেন, আবার বলেন, আবার বলেন।
ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সেলিম হোসেন। আমাদের 5 তারিখের পরে আমরা শ্রমিক সংগঠনের মালিকদের আমরা দাবি জানাই যে আমার শ্রমিকের পক্ষ থেকে দ্রব্যমূল্যের যে পরিস্থিতি, আমাদের শ্রমিক যে বেতন পায় এই বেতন তাদের সংসার চলে না, তার বেশিরভাগ শ্রমিকরা আমার শ্রমিকরা ভাড়া থাকে, তাদের এটা পোষায় না। তারা শ্রমিকরা বারবার আমাদের দাবি জানাইছে, আমরা মালিকের সাথে কয়েকবার এই বিষয় বলছি, মালিকরাও দিতে ইচ্ছুক ছিল। অদৃশ্য কারণে ডিসি অফিসে আমাদের বারবার এক সপ্তাহের ভিতরে 3টা মিটিং করছে। 3টা মিটিং এর ভিতরে ওই ডিসি সাহেবও চাপে ছিল, চাপে পড়ে তারা হাফ ভাড়া এবং ভাড়া 50 টাকা এটা করতেই হবে। পরশুকার প্রেক্ষাপটে না করলে হয়তো জিনিসটা অন্য দিক যেত। তখন মালিকরাও চিন্তা করছে যে আমরা ব্যবসা করি, আর দেশ তো এখন কোন সরকার হাতে নিয়ন্ত্রণ চলে না, কিছু সংখ্যক সংগঠন আছে, এরা খুব শক্তিশালী। ডিসি অফিসে গেল চেয়ার পাওয়া যায় না। এখন তো ডিসি অফিস অনেক খালি হয়ে গেছে, এখন তো পরিস্থিতি স্বাভাবিক। তখন মালিকরা এটা দেওয়ার ইচ্ছুক ছিল, তখন এই ভাড়াটা আমাদের ভাড়াটা তারা কমায় দিল এবং হাফ ভাড়া করে দিল। তখন আমরা মালিককে চাপ সৃষ্টি আর করতে পারলাম না। তখন মালিকদের সাথে কত হলো যে আগে ডিসি সাহেব তো বলছেন 2 মাস পর আমরা এটা করে দিব, আমরাও মাইনে নিছি, যাবো আমরা 2 মাস শ্রমিককে বলছি আপনার 2 মাস কষ্ট করেন, আমরা ডিসি সাহেবের কাছে আমরা যাব। ডিসি সাহেব আমাদের এই যে 2-4 দিন পর পরে আমাদের শ্রমিক নিয়ে একটা কর্মশালা করে, তাদেরকে পোশাক দিতে চাইতেছে, তাদের যেরকম মালিকরা নিয়োগপত্র দিতে চাইতেছে, মানে শ্রমিকরা যাতে ভালোভাবে চলতে পারে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের জন্য। আমার শ্রমিকরা তো এটা রাজি আছে। আর আমি এদিনকে মিটিংয়ে ডিসি স্যারকে বলছি যে স্যার পরিবেশ তো ভালো করে লাভ হবে না, কারণ আমার শ্রমিকের পেটে ভাত নাই। আমার শ্রমিকের পেটে ভাত না থাকলে আমি পরিবেশটা তো আমার চলবে না, আমি যেই বেতন পাই এই বেতন তো আমার সংসার চলবে না। তারপরে ডিসি সাহেব বলছে ঠিক আছে আপনারা বলছেন এটা আমরা বিবেচনা করবো। ওদিনকার মিটিং এ মালিক দাবি ছিল এই 61 টাকা 36 পয়সা।
100 টাকা 36 পয়সা।
তখন আমাদের বিভিন্ন সংগঠন ছিল, আমাদের বিএনপি সংগঠন ছিল, বাম দলের সংগঠন ছিল, জাতীয় অধিকার পরিষদের নেতারা ছিল, তারপর আমাদের এনসিপির নেত্রী ছিল, হ্যাঁ, আরো বিভিন্ন সংগঠন, অনেক জামাতের নেতৃবৃন্দ ছিল, হেফাজতের ছিল, হ্যাঁ, তারপরে আমাদের এই যে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ ছিল। ওইখানে কেউ দ্বিমত করে নাই। দ্বিমত না করার ডিসি সাহেব এটা দিল যে না আপনাকে 550 টাকা আমরা দিলাম, আমাদের দাবি ছিল 61 টাকা, 550 টাকা ওই মালিক শ্রমিক আমরা যৌথভাবে জিনিসটা আমরা ওইখান থেকে পাই না, আমরা এখানে আসছি।
আর একটা হিসাব করতে 57 টাকা কত পয়সা?
57 টাকা কত বছর তো একটা মধ্যস্থ করে দিচ্ছে, মধ্যস্থ করে দিচ্ছে, এটার ভিত্তিতে আপনার সন্তুষ্ট থাকেন, এই জনগণও থাকুক আপনারাও থাকেন।
আমরা আপোষই করছি মধ্যস্থ করে দিয়েছি 55 টাকা।
তবে আমরা মাইনে পড়ছি, মালিক মোটামুটি একটা ই করছে, আমাদের শ্রমিকের ব্যাপারে তারা সিদ্ধান্ত নিবে। কালকে চলছে, কালকে অনেক অনেক আমার হেল্পার ড্রাইভারকে, আমার অনেক হেল্পার ড্রাইভারকে মারধর করছে। তারা তো এখানে স্টার্টমেন্ট ছাড়া করে দিই, তারা তো আর গুন্ডা না। আমার গাড়ির যাত্রী যদি একটা আমার হেল্পাররা মারে, ওই যাত্রী তো আমি চিনি না, যাত্রী কিন্তু আমার চিনে, কারণ আমার গাড়ির নম্বর চিনে। হ্যাঁ, এলা ছাত্র এলা অছাত্র যারই এই যে আমাকে শ্রমিকের উপরে মারধর করছে, এরকম করলে তো।
আমরা গাড়ি চালাবো, আমরা শ্রমিকরা চালাবো গাড়ি।
না, কালকে তো দেখলাম যে ভিডিও তো
আপনাদের কোয়ালিফিকেশন আছে, যারা জনগণ, যারা শিক্ষিত, রেল চাকরি করে তারা শিক্ষিত।
না, এই ব্যাপারে কি আপনারা কোনো পদক্ষেপ নিছেন কিনা? ওই শ্রমিকের ব্যাপারে কি কোনো পদক্ষেপ নিছেন কিনা বা সবাইকে বলা হয়েছে কিনা?
অবশ্যই পদক্ষেপ ডিসি সাহেব যেত না, ডিসি সাহেব যেত ভাড়াটা এটা বাদ করে না, স্থগিত করছে। তবে আমরা এই ডিসি সাহেবের সিদ্ধান্তের উপরে আমরা নির্ভর করবো, আমরা শ্রমিকরা গাড়ি চালাবো।
যে এই শ্রমিক এই বৃদ্ধাঙ্গুলি দেখাইছে, ওই শ্রমিককে কোনো পদক্ষেপ নিয়েছেন? বৃদ্ধাঙ্গুলি কেন দেখালো এই বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা আপনারা?
না, শ্রমিককে তো আমরা পানিশমেন্ট করছি, শ্রমিককে ডিউটি দেয় নাই, শ্রমিককে তুমি এটা বললা কেন? সাসপেন্ড অবস্থায় আছে।
শ্রমিকের তো কোয়ালিফিকেশন নাই, ভুল করছি।
শ্রমিক তো মনে করেন হয়তো কর্তব্য ত্রুটি হওয়ার পরে হয়তো বৃদ্ধাঙ্গুল দেখাইছে।
আচ্ছা, এখন তো আপনাদের আজকের পর্যন্ত তো ডিসি মহোদয় একটা সিদ্ধান্ত দিচ্ছেন, এই সিদ্ধান্তের উপর ভিত্তি করে আপনারা কি কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন কিনা? বা আপনাদের তো দাবি 61 টাকা, হ্যাঁ, যে 61 টাকা যাতে করা হয়। এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি সিটি বন্ধন পরিবহন লিমিটেডের চেয়ারম্যান মোস্তফা শরীফ টিটু বলছি। আমি আপনাদেরকে একটা সামারি দিচ্ছি, আপনারা জাতির বিবেক এবং সমাজের দর্পণ, সমাজের খুঁটিনাটি এবং দেশের খুঁটিনাটি সবকিছু আপনারা পত্রিকার মাধ্যমে তুলে ধরেন, আমরা সেটা দেখতে পাই এবং উপলব্ধি করতে পারি কোথায় কি হচ্ছে। তাই আমি বারবার বলি যে আপনারা হলেন সমাজের দর্পণ, আপনাদের মাধ্যমে জাতি অনেক কিছু জানতে পারে। আমি একটা সামারি আমাদের গাড়ি সিটি বন্ধন পরিবহন থেকে, উৎসব পরিবহন থেকে আমরা একটা সামারি তৈরি করছি 2022 সাল থেকে। 2022 সালে গাড়ি ভাড়া ছিল 55 টাকা, 2023 সালে গাড়ি ভাড়া ছিল 55 টাকা এবং 2025 সালে গাড়ি ভাড়া হলো 50 টাকা, 5 টাকা আরো কম। তাইলে আমরা প্রথম যেটা উপস্থাপন করবো সেটা হলো এক জোড়া টায়ারের মূল্য ছিল আপনার 2022 সালে 46,000 টাকা, 2023 সালে ছিল 58,200 টাকা, আর 2025 সালে হইল 73,500 টাকা। কোথায় ছিল আপনার 46,000 টাকা আর বর্তমানে হইল 73,500 টাকা। 2.16 লিটার মোবিল বালতি 2022 সালে ছিল 5,100 টাকা, 2023 সালে ছিল 7,600 টাকা, বর্তমানে সেই বালতি মোবিলের দাম হলো 10,800 টাকা।
তারপর সেলফ 2022 সালে ছিল সেলফের দাম 8,200 টাকা, 2023 সালে ছিল 10,500 টাকা, বর্তমানে 2025 সালে বাজার মূল্য হলো 19,600 টাকা। ডায়নামা 2022 সালে ছিল 7,800 টাকা, 2023 সালে ছিল 9,700 টাকা, বর্তমানে 2025 ছিল 17,800 টাকা। সামনের গ্লাস, যেটা বড় গ্লাসটা আর কি, সামনের ফ্রন্ট সাইডের যে গ্লাসটা, সেটার দাম ছিল আগে ছিল 24,000 টাকা 22 সালে, তারপরে 23 সালে হলো 28,500 টাকা, বর্তমানে বাজার মূল্য 2025 49,500 টাকা। ব্রেক শু 22 সালে ছিল 1,600 টাকা, 23 সালে ছিল 2,650 টাকা, বর্তমান বাজার মূল্য 3,950 টাকা। গিয়ার বক্স রিকন্ডিশন 17,500 টাকা 2022 সনে, 23 সনে ছিল 32,700 টাকা, বর্তমান বাজার মূল্য হলো 47,500 টাকা। রিকন্ডিশন ইঞ্জিন 2022 সনে ছিল 85,000 টাকা, 2023 সনে 1,25,000 টাকা এবং বর্তমান বাজার মূল্য 2025 হইল 2,80,000 টাকা। গাড়ির রং এবং ডেন্টিং পেন্ট 2022 সনে আমরা ওই গাড়ি ডেন্টিং পেন্টিং আমরা সমাধান করেছিলাম 65,000 টাকার মধ্যে এবং সেটা 2023 সনে এসে দাঁড়ায় 1,20,000 টাকা এবং 2025-এ ডেন্টিং পেন্টিং মজুরি খরচ দাঁড়ায় আপনার 2,35,000 টাকা। গাড়ির অন্যান্য খুচরা যন্ত্রাংশ পূর্বের মূল্য থেকে বর্তমানে প্রায় 60 থেকে 70% যন্ত্রাংশের দাম বৃদ্ধি পেয়েছে। আপনারা অবশ্যই সে ব্যাপারে অবগত আছেন। টেস্ট টোকেন পূর্বে ছিল, টেস্ট টোকেন পূর্বে ছিল 7,545 টাকা, বর্তমানে হইল 10,402 টাকা।
2022
আয়কর পূর্বে ছিল 6,105 টাকা, বর্তমানে হইল 20,000 টাকা 2025। রোড পারমিট পূর্বে ছিল 3,399 টাকা, বর্তমানে রোড পারমিট 5,227 টাকা। ফিটনেস পূর্বে ছিল 1,605 টাকা, বর্তমানে ফিটনেস ছিল 2,697 টাকা। এখন আমরা কোথায় বেশি নিলাম ভাড়াটা?
বেড়ে বাইতে
আমাদের তো ব্যয় বেড়ে যাচ্ছে অনেক, কিন্তু আমরা ডিসি সাহেবের প্রতি সম্মান রেখে এবং
আয় আইতেছে না। আমরা এখন কোনো পদক্ষেপ যাইতেছি না।
ডিসি সাহেবের প্রতি আমাদের অগাধ এবং শ্রদ্ধা থাকার কারণে আমরা ডিসি সাহেবের সিদ্ধান্ত আমরা মেনে নিয়েছিলাম। কিন্তু তারপরও হঠাৎ করে আমাদের ডিসি মহোদয় গতকাল রাত্রি আবার একটি প্রজ্ঞাপনে উনি যে আদেশ দিয়েছিলেন সেটা আপনার স্থগিত করে, সেটা বাতিল করেন।
আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে, আপনি যেটা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার লোক, আপনাদের মাধ্যমে আমাদের এই দাবিগুলো আমরা আপনাদের মাধ্যমে জানাইলাম, দেশবাসীকেও জানাইলাম এবং প্রশাসনের আমরা জানাইলাম, আপনারা জানাবেন। আমাদের ভাড়া 55 টাকা, সেটা থেকে আমরা আমাদের মূল ভাড়া দাঁড়ালো 61 টাকা 36 পয়সা, কিন্তু আমরা এখনো প্রতিনিয়ত আমরা লস দিয়ে আসছি।
আপনারা যে 61 টাকা 36 পয়সা যে কিলোমিটার হিসাব করছেন, এটা কি ঢাকা বাইতুল মোকাররম থেকে নারায়ণগঞ্জ?
এটা
আপনার নারায়ণগঞ্জ থেকে গেলে তো কিলোমিটার কম লাগে।
সাংবাদিক ভাই,
পয়েন্ট থেকে
আচ্ছা, let me finish. এটা আমাদের কোনো বানানো তালিকা না, আমরা কোনো এটা তৈরি করিনি, এটা গভর্নমেন্ট তৈরি করেছে, সরকার তৈরি করে আমাদের হাতে দিয়েছে, আমরা সেইটা দেখে আপনাদেরকে আমরা
নারায়ণগঞ্জ থেকে গেলে তো
আর কোনো প্রশ্ন আছে আপনাদের?
আসার সময় তো
আপনি যে পার্টগুলো বললেন, এই পার্টগুলো কতদিন পর পর চেঞ্জ করতে হয় গাড়িতে?
এটা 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 হইলো আপনার, আমি বলি, এটা হলো একটা দেহের মতো। আপনি কি জানেন যে আপনার দেহের অঙ্গ প্রত্যঙ্গটা কি কতক্ষণ পরে ঠিক থাকবে বা কতক্ষণ পরে নষ্ট হবে আপনি জানেন? ঠিক গাড়ি সেই কখন এটা নষ্ট হয়ে যায়, এটা হলো একটা পার্টস, কখন নষ্ট হয়ে যায় বলা যায় না, এটা কোনো গ্যারান্টি নেই।
যদি 20 বছরে নষ্ট না হয় তাহলে 20 বছরে চেঞ্জ করা যাবে না, তাহলে আপনার এটা আপনার কথার ভিত্তিতে আমি বললাম, আপনি বললেন এটার তো কোনো গ্যারান্টি
এক বছর পর পর ইঞ্জিন
ওভারলিং করতে হয়।
একটা গাড়ির মেয়াদ থাকে।
আমার একটা প্রশ্ন ছিল যে আপনারা গত বছর যখন ভাড়াটা কমানো হয়েছিল তখন বৈঠকের ভিতরে আপনারা বলছিলেন যে চাঁদা দিতে হয় বিধায় আমাদেরকে এক্সট্রা ভাড়া নিতে হয়, বাড়তি ভাড়া নিতে হয়।
এই কথা আমরা বলি নাই। ওই জায়গায় যারা ছিল তারা বলছে যে আপনাদের আগে চাঁদা দিতে হইতো, এখন চাঁদা দিতে আমরা কখনো চাঁদা দিই না। এখন
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটার আমরা কপি আপনাদের দিয়ে দিতেছি।
আমরা কপি দিচ্ছি আপনাদের।
আমরা চাঁদা আগেও দেই না, এখন।
এটা কথা।